হ্যাঁ, যে এই গাঙুর নদী দিয়ে নাকি মানে বেহুলা লক্ষিন্দর গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পূর্বপুরুষ ধরে শুনে এসছেন যে
হ্যাঁ, এটা আমার দাদুরা বা শুনে আসছি। এটা বেহুলা লক্ষিন্দরের গাঙ্গুর।
এটা গাঙ্গুর নদী। বেহুলা তার মৃত স্বামীকে ভেলায় নিয়ে ভেসে গিয়েছিল এই গাঙ্গুর নদী পথ ধরেই। কালের নিয়মে সেই গাঙ্গুর নদী তার ঐতিহ্য হারিয়েছে, চারিদিক বুজে গেছে শ্যাওলাতে ও বেদখল হয়ে গেছে এই গাঙ্গুর নদী। কসবাই চাঁদ সদাগরের মন্দির, পূজিত মন্দির, পূজিত শিবলিঙ্গ আজও আছে। সেখান থেকেই বেহুলা তার মৃত স্বামীকে নিয়ে ভেসে গিয়েছিল এই গাঙ্গুর নদী পথ ধরে। সেই গাঙ্গুর নদীর পুরো ভিডিও আজ আপনাদের তুলে ধরছি।
কলার মান্দাস ভাসে গাঙুরের জলে, বেহুলা ভাসিয়া যায় কান্ত লইয়া কোলে। বাংলার এক প্রাচীন নদী গাঙুর। সতী বেহুলা মৃত স্বামীর দেহ মান্দাস অর্থাৎ ভেলায় নিয়ে বহু পথ অতিক্রম করে দেবসভায় পৌঁছে স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন। বাংলা সাহিত্যে কবিতা গানে একাধিকবার এসেছে এই প্রাচীন নদীটির নাম। কবি জীবনানন্দ দাশ লিখেছেন, বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়াই, সোনালী ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হাই। এই গাঙ্গুরের জলে ভেসে যেত চাঁদ সদাগরের সপ্তডিঙ্গা মধুকর।
হ্যাঁ, যে এই গাঙ্গুর নদী দিয়ে নাকি মানে বেহুলা লক্ষিন্দর গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পূর্বপুরুষ ধরে শুনে এসছেন যে বেহুলা এই নদীপথ দিয়েই ভেসে গিয়েছিল।
হ্যাঁ, এটা আমার দাদুরা বা শুনে আসছি, ভেসে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটুকুই আমরা শুনেছি।
হ্যাঁ
তো যে জলটা আসে হয়তো সেটা যে ড্রেনটা করে দিয়েছে, ড্রেনটা জলটা বয়ে যাচ্ছে, এইটা আমাদের নিজেদের মাছ চাষ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর এটা হ্যাঁ, মাছ শুধু শুধু শুকনো খাত পড়ে আছে।
হ্যাঁ, পড়ে থাকবে।
আর এইটা এখন শুকনো খাত। হ্যাঁ, এককালে এই নদী দিয়ে কত কি গেছে, হ্যাঁ না, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এরকমই ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো। আপনার নাম তাহলে?
আমার নাম হচ্ছে খোকন।
কখন আতুসি গ্রামের বাসিন্দা।
খোকন শেখ। হ্যাঁ, আচ্ছা, সেখানে।
আচ্ছা।
এই গাঙুর নদী বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে গঙ্গায় মিলিত হতো। এই নদীর ঐতিহাসিক ও ভৌগোলিক গুরুত্ব অপরিসীম।